গত এক বছর ধরেই মানে দাঁড়ানোর জন্য খুবই সমস্যা। বলছি না আমি ভালো হচ্ছি, আমি বলছি 10 দিনে আমি যে পরিমাণ রিলিজটা পাচ্ছি, এতখানে আমি আপনাকে আনা বসে এখানে মাটিতে বসেছিলাম, মানে কোমরের অবস্থা এত খারাপ ছিল, এতখানে I would sat down without any, এখানে যদি ময়লাও থাকতো, পায়খানাও থাকতো, আমি বসে দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে that's how bad.
কেন আপনি পারতেন না, দাঁড়াতে পারতেন না।
হ্যাঁ,
আপনি লন্ডনে কতদিন?
লন্ডন আমার জন্ম থেকে বলতে হবে।
জন্ম থেকেই। ওখানকার কি ইয়ে পাইছেন, সিটিজেনশিপ বা সিটিজেনশিপ পাইছেন?
জি, সিটিজেনশিপ হয়েছে। জি জি জি, আমার বাবাও সিটিজেন ছিলেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হ্যাঁ বলেন, আপনার পিতা সিটিজেনশিপ ছিলেন।
জি,
আচ্ছা, জন্ম থেকে লন্ডনে। আসলে আমাদের মেডিকেল সায়েন্সের আমরা ফলো করি লন্ডনের কারিকুলামকে। লন্ডন জ্ঞান বিজ্ঞান অনেক উন্নত, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে। আমরা এখন আপনার কি অসুবিধা ছিল?
আমার অসুবিধা লোয়ার ব্যাকে ছিল, কোমরে ছিল, ফ্রোজেন শোল্ডার, হাঁটতে পারতাম না, হাঁটতে ঠার পাইতাম যে কোমরটা ছিঁড়ে যেতেছে।
হুম হুম। হাঁটলে কি অসুবিধা হতো? হ্যাঁ,
200 ইয়ার্ড হেঁটে গেলে আর হাঁটতে পারছি না, বসতে কিছুক্ষণ বসতে হবে বা জিরাইতে হবে, দম নিতে হবে।
কিছুক্ষণ হাঁটে বসে পড়তে হতো। হ্যাঁ, দম নিতে হবে। হ্যাঁ,
জি, তারপরে 10 মিনিটের উপরে দাঁড়াইতে পারি না। এখন দেখেন 5 মিনিটের উপরে যদি দাঁড়াইতেছি কোনো সমস্যা হচ্ছে
হ্যাঁ, 5 মিনিট আগে দাঁড়াতে পারতেন না বেশিক্ষণ।
না।
হ্যাঁ, তারপরে এরকম কতদিন যাবত?
কোমরের সমস্যা দীর্ঘ 15 বছরের উপরে হবে, কিন্তু গত 2-3 বছর ধরে ওই যে হাঁটার সমস্যাটা খুব বেশি দেখা দিচ্ছে।
হুম,
আর গত এক বছর ধরেই মানে দাঁড়ানোর জন্য খুবই সমস্যা, 5 মিনিটের উপরে দাঁড়াইতে পারতাম না, বসতে হতো।
এখন যে দাঁড়িয়ে রয়েছেন,
এখন তো দাঁড়িয়ে আছি।
তাহলে আপনি লন্ডনে চিকিৎসা নিয়েছিলেন?
লন্ডনে এই কাইরোপ্র্যাক্টরে গিয়েছিলাম, কাইরোপ্র্যাক্টরে গিয়ে তেমন ফায়দা পাইনি, কিছুটা ফায়দা পাইছিলাম, বাট এখানে যে ফায়দা পাইছি লন্ডনে, হ্যাঁ শশী হাসপাতাল।
কায়রো, কায়রো। হ্যাঁ, এখানে শশী হাসপাতালে। শশী হাসপাতালে আসলেন কিভাবে?
এই আমার দুলাভাই একজনের রিফার করছিলেন, উনি রিফারে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে তো দেখছি ট্রিটমেন্ট খুবই ভালো।
এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে কয়দিন ট্রিটমেন্ট নিলেন, কতদিনের কোর্স ছিল, কি বৃত্তান্ত একটু বলেন।
ট্রিটমেন্ট তো আমার কোর্স বলা হয়েছে 30 দিনের, কিন্তু আমি 10 দিনের ট্রিটমেন্ট নিয়েছি, কারণ আমার হাতে আর সময় নেই, আর না নিশ্চয়ই আরও 20 দিন ট্রিটমেন্ট নিতাম।
হুম,
20 দিন
এই 10 দিন ট্রিটমেন্টে কি ডেভেলপমেন্ট হয়েছে?
অনেক ডেভেলপমেন্ট পাইছি।
যেমন হাঁটলে,
যেমন আমি এখন দেখতেছেন আমি 5 মিনিট উপরে হয়ে গেছি, দাঁড়াইতেছি, কোনো সমস্যা নেই।
হুম, হ্যাঁ
আর না তো আগে ছিল 5 মিনিট উপরে, পিছনে এত বেদনা ছিল যে আমি বসতেই হবো।
হ্যাঁ
এখন আমি এই স্প্রিং চিকেনের মতো লাগতেছি, কোমরটা খুব লাইট ফিল করতেছি।
হ্যাঁ। ও, আর এখন আগে যেরকম হাঁটলে কিছুক্ষণ হাঁটলে বসে পড়তে হতো, এখন
এখন তো হাঁটতে পারতেছি।
গতকালকে হাঁটছেন?
গতকালকে আমি বেলি রোডের এই মাথা থেকে সেই মাথাকে হাঁটিয়ে আসছি,
এই বেল রোডের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হাঁটছেন, ফিরে আসছেন, বসা পড়তে হয় নাই।
হাঁটছি, ফিরে আসছি, আর ফিরে কোনো সমস্যা হয়নি, না বসা পড়ে নেই।
আল্লাহর অশেষ রহমত।
এইরকম আমরা চাই যে শশী হাসপাতালের সুনাম দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক। আমাদের বাঙালি ভাই, উনি লন্ডনে থাকেন দীর্ঘদিন যাবৎ, ওনার পিতাও ওখানকার ইয়ে করার পরে ওখানে ট্রিটমেন্ট, কাইরোপ্র্যাকটিসটা আসলে কি ফিজিওথেরাপির একটা অ্যাডভান্স টেকনোলজি, একটা টেকনিক, যে টেকনিকের পদ্ধতিতে এই জাতীয় ব্যথাগুলো রিমুভ হয়। এখানেও কিন্তু কাইরোপ্র্যাকটিস দেওয়া হয়, এখানে চাইনিজ কাইরোপ্র্যাকটিস, পাশে আকুপাংচার বিভিন্ন দেওয়ার পরে 10 দিন ট্রিটমেন্টের পদ্ধতিতে আজকে ওনার ফিডব্যাক। সবচেয়ে ভালো লাগে কি জানেন, যে দেশ বিদেশে এর আগে দেখেন যে সেদিনকে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান নাগরিক আসছে এখানে চিকিৎসা নিতে, অর্থাৎ আমাদের দেশের লোক যায় ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান নাগরিকরাও এখানে আসতেছেন চিকিৎসা নিতে। এইভাবে আমরা পরস্পর পরস্পরের প্রতি যে যেখানে যেভাবে রিকভারি হয়, ভালো হয়, সেই দিকে যায়। তো এখানকার কেন এরকম রেজাল্ট আসতেছে যে আমাদের দেশে যারা ইংল্যান্ড, কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়াতে আছেন, তারাও কিন্তু এখানে আসছেন, উপকার পাচ্ছেন। এর আগে লন্ডন থেকে একটা ছোট বাচ্চা আসছিলেন, তার পিতা খুব আপসেট ছিল, সে হাঁটতে পারতো না। তার সমস্যা, ওই ভিডিওটি কি দেখছেন?
হ্যাঁ, সেটা দেখছি আমি, জি।
দেখছেন? তার সমস্যা কি ছিল, হাঁটতে পারতো না। লন্ডনে অনেকদিন চিকিৎসা নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই। আমার এখানে আসার পরে আমাকে টাইম দিতেন না, প্রত্যেক দিন আসে, স্যার আমি আপসেট। আমি বললাম যে আপনি কোর্স কমপ্লিট করেন। তো ওনার ওরকম 20 দিন না কতদিন লাগছিল আমার ডেটটা মনে নাই, তারপর উনি ব্যথা মুক্তভাবে হাঁটা চলাফেরা করতেছিলেন। এরকম বহির্বিশ্ব থেকে যারা আসতেছেন, এরকম রিকভারি নিচ্ছেন, হাসি মুখে ব্যাক করতেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে যে শশী হাসপাতালের। এখানে আমি একটা এমফ্যাসিস দিই, এখানে প্রত্যেকটা রোগী আমি দেখি। অনেকে ভিডিওতে বলেন যে স্যার রোগী দেখে কিনা, হ্যাঁ প্রত্যেকটা রোগী আমি দেখি। এখানকার প্রত্যেকটি ট্রিটমেন্ট আমার সুপারভিশনে হয়। প্রত্যেকটা রোগীর কাছে আমি যাই, দেখাশোনা করি। যারা কোর্স কমপ্লিট করতেছেন, কিছু কিছু রোগী আছে কোর্স কমপ্লিটের আগে ভালো হচ্ছেন, কিন্তু কিছু কিছু রোগীর কোর্স কমপ্লিট করা বাধ্যতামূলক। কোর্স কমপ্লিট করতেছেন তারা কিন্তু উপকার পাচ্ছেনই, কোনো না কোনো উপকার পাচ্ছেন। উপকার কত পার্সেন্ট সেটা নিয়ে আপনার সাথে বিতর্ক থাকতে পারেন যে 100% না 80% না 70% না 90%, সেটা নিয়ে আপনার সাথে বিতর্ক, কেউ উপকার আপনি পাবেনই ইনশাল্লাহ। কিন্তু কোর্স যদি কমপ্লিট না করেন, অনেকে যেমন মায়োপ্যাথি রোগী আসলো, মাসকুলার ডিস্ট্রফি আসলো, উনি কোর্স কমপ্লিট করলেন, ওনার হয়তো 3 মাস চিকিৎসা লাগবে, উনি নিলেন 30 দিন, 30 দিন নিয়ে যায় বলেন নিছি 30 দিন ভালো হয় নাই, যেটা ওয়ার্ল্ডের চিকিৎসা নাই সেই চিকিৎসা ওখানে ভালো হচ্ছে। তার কিন্তু কোর্সটা সে যদি মেনটেন করে যে আমি কোর্স কতদিন বলছিলাম ততদিন পর দেখবেন কিন্তু আল্লাহর রহমতে রেজাল্ট হবে। তা এই যে তো রুগী যাতে জটিল, হাঁটতে পারে না, উঠতে পারে না, শক্তি পায় না, নার্ভের জটিলতা, ব্যথার জটিলতা, হাঁটলে বসে যায়, আল্লাহর রহমতে শুধু কোর্সটা কমপ্লিট করেন। পাশাপাশি কেন এখানে এই রেজাল্টগুলো আসতেছে, কেন উনি লন্ডনে নিয়েছেন কাইরোপ্র্যাকটিস, এখানে সেটা আছে, এখানে আকুপাংচার আছে, এখানে ওজন থেরাপি আছে, এখানে লাইফ স্টাইল আছে,
প্লাস আমার ফ্রোজেন শোল্ডার ছিল, লন্ডন বলছে যে ফ্রোজেন শোল্ডারের কোনো চিকিৎসা নাই।
চিকিৎসা নাই, হ্যাঁ
আগে এতটুকু যেত, এখন দেখো এতটুকু নিতে পারছি শুধু 10 দিনের।
10 দিনই।
এই যে আগে পিছনে নিতে পারতাম, এখন পিছনে নিতে পারছি যে, অথবা হাত ঝুলাইতে পারছি। আগে তো হাত এতটুকু, তখন হাত এতটুকু করতেছে।
আর লন্ডন বলছে ফ্রোজেন শোল্ডারের কোনো চিকিৎসা নাই।
আলহামদুলিল্লাহ। তা আপনি আপনার ওই যে লন্ডনে আপনার যে আত্মীয় স্বজন আছে তাদেরকে এই মেসেজগুলো দিচ্ছেন?
Definitely, definitely, definitely I would recommend, definitely would recommend. নিশ্চয়ই আমি লন্ডনের প্রবাসী সবাইকে রেকমেন্ড করবো, you come and try.
এখানে কেন শশী হাসপাতালের এই অভাবনীয় সফলতা, এই সফলতার কারণ কি এখানে অনেকগুলো সিস্টেম একসাথে দেওয়া হয়। আপনি একক একটা সিস্টেম দিলে যে ডেভেলপমেন্ট হবে, এই সম্মিলিত ইন্টিগ্রেটেড সমন্বিত চিকিৎসা ব্যবস্থার রেজাল্ট আরো ভালো আসতেছে। সেই কারণে উনি খুব সকালে এসে বলেন, স্যার আমার যদি জানতাম আমি 30 দিন লাগবে, 20 দিন লাগবে, তাহলে আমি আগে ওখান থেকে টাইম নিয়ে আসতাম।
জি, ডেফিনেটলি।
আসলে কি এটা আগে থেকে বলা যায় না, কেন আমি না দেখার আগে বলা যায় না যে কতদিন লাগবে, বা আমি এখানে আসার পরে কারণগুলোকে আইডেন্টিফাই করি যে কেন এই ব্যথাগুলো হচ্ছে, আইডেন্টিফাই করার পরে টাইম দিই। যারাই কোর্স কমপ্লিট করতেছেন, আমাদের গাইডলাইন মানতেছেন, তারাই উপকার পাচ্ছেন আল্লাহর রহমতে। তা এই যেটা আমার খুব ভালো লাগে কেন, আর আকুপাংচারটা এখন কিন্তু আকুপাংচার আপনার ওয়ার্ল্ডের সব দেশেই আছে। আমাদের এমবিবিএস ডাক্তারদের যে মূল বই মেডিসিন ডেভিডসন, এখানে আকুপাংচারকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে আকুপাংচার এইটা ডেভিডসন এডিশনের 24তম এডিশন। কাজে এখন যারা ডাক্তারি পড়তেছেন তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন। অনেক ডাক্তার কিন্তু আমাকে পেশেন্ট রেফার করতেছেন, যার ফলে এখানে পেশেন্টের সংখ্যাধিক্য বেশি। এখানে বিশেষ করে যারা, আপনি তো ভর্তি রোগী ছিলেন, অ্যাডমিটেড যারা হচ্ছেন এদের কিন্তু রেজাল্ট খুব সুন্দর আসতেছে।
জি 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 জি, বাট অ্যাডমিশনের ফ্যাসিলিটিও ভালো, ভেরি ক্লিন।
যা
অন যদি নিজের রুম চান নিজের রুম পাবেন, বাট পরিবেশটা খুবই ভালো।
প্রিয় দর্শক দেখেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্নতা কোন পর্যায়ে গেলে অন্য যারা সাধারণত বহির্বিশ্বে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থাকেন, লন্ডনের মতো জায়গা থাকেন, তারা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে অভ্যস্ত। তিনরা আসে রিকমেন্ড করতেছেন যে ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন।
তারপর আমরা চেষ্টা করি এইভাবে। এখানে আসার পূর্বে কিন্তু এই যে সিট পাওয়া, রুম পাওয়া একটু দুষ্কর, সেই জন্য আসে একটু টাইম নিয়ে আসতে হয়, অথবা প্রথমে আসলেন, প্রথমে আসে সব সিস্টেমগুলো জেনে গেলেন, দেন আপনি প্রিপারেশন নিয়ে আসেন যে কতদিনের ট্রিটমেন্ট নেবেন। কেন অত্যন্ত জটিল রোগ, এখানে নার্ভজনিত জটিলতা, মাইস্থেনিয়া গ্রেভিস, চোখের ডাবল ভিশন দেখেন, ট্রাইজেমিনাল নিউরালজিয়া, মুখে বিদ্যুতের মধ্যে ঝিলিক দেয়, মাস্কুলার ডিস্ট্রফি, বসলে উঠতে পারেন না, বিএমডি, মায়োপ্যাথি, আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। কাজেই এই জটিল রোগগুলো ভালো হয়ে যাচ্ছে। অনেকে বলেন যে স্যার অনলাইনে চিকিৎসা দেওয়া হয় কিনা, অনলাইনে সম্ভব না, কেন এখানে দিয়েছে আকুপাংচার, অনলাইনে দেবো কেমনে?
অনলাইনে
দ্বিতীয় নম্বর অনেকে বলেন স্যার ওষুধের নাম বলেন, আমরা ওষুধ দিই না, ওষুধ বন্ধ করি। কেন আমরা এখানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট দেওয়ার পর তাকে কারণটাকে আইডেন্টিফাই করি, আইডেন্টিফাই করার পর সেই কারণ ছুটাইতে যা লাগে তাই দিই, তা ভালো হয়ে যায়।
অনেক লোকেরা দীর্ঘদিনের সমস্যা নিয়ে আসে, ওরা মনে করে যে 30 দিনে ঠিক হয়ে যাবে। এটা 30 দিনের রোগ না।
হ্যাঁ না, এটা ঠিক বুঝতে।
আমার কাছে একজন পেশেন্ট আছে, ও প্যারালাইজ মোর দেন 5 ইয়ার্স।
হুম
তাই বলছি অ্যাটলিস্ট 2-3 মান্থস লাগবে।
হুম
তো এখানেও রিফার করতেছি, বাট ওরা তেমন অবস্থাটা তেমন ভালো নয়।
হয় কি যে টাইম লাগে এখানে, এখানে টাইম দিতে হলে যারা প্যারালাইসিস রোগী আসতেছে স্ট্রোক হয়ে যাওয়ার পরে, যারা শর্ট টাইমের মধ্যে 6 মাসের মধ্যে আসতেছে এদের একটু রিকভারি দ্রুত হচ্ছে, যারা 1 বছর পার হয়ে যাচ্ছে
আমি তো 80% দেখতেছি, at least 80% I would say প্যারালাইসের রোগী। আর নিশ্চয়ই if there so many people coming প্যারালাইসের রোগী, ডেফিনেটলি রোগটা ভালো হচ্ছে। ওই যে কোরআনের একটা লোক আমাদের সিলেটের, সে এইরকম ছিল, সে বলছে আমি আমার লোকজন এইরকম ধরিয়ে হাঁটাচ্ছিল, সে দেখছি পুরো হাঁটতে পারছে।
হচ্ছে, বুঝছেন, শশী হাসপাতাল ট্রিটমেন্ট নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ
এবং এর আগে একটা রোগী সে 4 মাস ট্রিটমেন্ট এসে নেওয়ার পরে এখন প্রায় স্বাভাবিক। এখন মনে করেন যে আপনি অন্যের সাহায্য নিয়ে হাঁটতেছেন, অন্যের সাহায্য নিয়ে কাজ করতেছেন, সেখান থেকে যদি আপনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন, সমস্যাটা কি হয়েছে জানেন? প্রথম দিকে আসে না, এরা কি 4 বছর 3 বছর 5 বছর অন্য জায়গায় ট্রিটমেন্ট নিতে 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 আপসেট হয়ে যায়।
হ্যাঁ।
তখন মনে করে কি যে এত জায়গায় শুনছে ভালো হয়, যেমন আজকে আপনার ভিডিওতে শুনলো যে 10 দিনে, তার মাথার মধ্যে গেছে নেবে আমি 10 দিনে ভালো হবো। আসার পর যখন আমি বলবো কি যে ভাই হ্যাঁ
আমি তো বলছি না আমি ভালো হচ্ছি, আমি বলছি 10 দিনে আমি যে পরিমাণ রিলিজটা পাচ্ছি, এতখানে আমি আপনাকে আনা বসে এখানে মাটিতে বসে যেতাম, মানে কোমরের অবস্থা এত খারাপ ছিল, এতখানে I would sat down without any, এখানে যদি ময়লাও থাকতো পায়খানাও থাকতো আমি বসে যেতাম, মানে that's how bad.
হ্যাঁ হ্যাঁ, কেন আপনি পারতেন না, দাঁড়াতে পারতেন না।
হ্যাঁ,
তো এই যেহেতু রুগীদের যদি একটু সময় নিয়ে ট্রিটমেন্ট নেয়, এখানে সে 30 দিন নিলে সে বুঝবে যে আমার ডেভেলপমেন্ট কতটুকু হলো।
প্লাস মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে যেতাম।
আপনি মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে, বুঝতে হবে, ওই ফেথ আনতে হবে যে না, কেন আমার এখানে অনেক রোগী আসছে যারা বিদেশে যাচ্ছেন ভালো হচ্ছেন না, এখানে বিদেশে যাচ্ছেন টাকা ফেলতেছেন, অর্থ ফেলতেছেন, সময় ফেলতেছেন, তারপর কি ফেথ কি আমার ভালো হবে, হচ্ছে না। শশী হাসপাতাল এখন ফেত চলে আসতেছে, লোকজন অনেকেই ফেত, আপনাদের মতো যারা ভালো হচ্ছেন তারা যে বলতেছেন যে ভাই আমি লন্ডনে চিকিৎসা নিচ্ছি, কাঙ্ক্ষিত ফলাফল পাই না, এখানে ভালো হচ্ছি। এই যে একটা পজিটিভ অ্যাটিটিউড, এরপরে দেখবেন কিন্তু লোকজনের সাফারিংস কমে যাবে। আপনি দুনিয়ার জায়গায় এখানে যারা আসছে অনেকে স্যার এক বস্তা প্রেসক্রিপশন সমস্ত ডাক্তার দেখাই ফেলছি ভালো হয় নাই, এখানে আসে কি করবে, এখানে আসার পরে আমি যে কোর্স দেবো কোর্স মেনটেন করবে না, যারা কোর্স মেনটেন করবে তারা আপনার মতো পজিটিভ ফিডব্যাক দিচ্ছে, যারা কোর্স মেনটেন করতেছে না একটা দূর, আর আমার প্রথম দিকে ব্যথা একটু বাড়ে, সে কলেজে দূর ভালো হইতো না,
তারপর একটা কমন সেন্স, আমার যদি এখানে খাটা থাকে আর খাইটাতে আমি টিপা দিই, নিশ্চয়ই ব্যথা পাবো, তো ব্যথা তো পাবো।
ব্যথা বাড়বে। আপনারা বুঝতেছেন, যারা বুঝতেছেন তারা ইয়ে করতেছেন। আমার বিস্তারিত এই তথ্যগুলো আপনারা আমার ওয়েবসাইট www.drsmshahidulislam.com আপনারা পাবেন। তো খুব ভালো লাগে যখন এরকম বিদেশ থেকে আসতেছেন, বিদেশ থেকে যারা আসেন তারা কিন্তু আসলে ওখানকার ট্রিটমেন্ট নেন, নিয়ে যখন সন্তোষজনক হন না তখন এখানে আসেন। আর বিদেশি নাগরিকরাও, আপনারা আমার ভিডিও যদি দেখে থাকবেন, গত 2-3 দিন আগে দেখেন ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার নাগরিকও আসছে এখানে চিকিৎসা নিতে। গতকালকে বলতেন স্যার খুব বেটার ফিল করতেছি, খুব ভালো লাগে যে এই জাতীয় যে শশী হাসপাতাল দেশে বিদেশে চারিদিকে সুনাম ছড়িয়ে পড়ছে। আল্লাহ তাআলা আমাদের এই জাতীয় রোগ থেকে মুক্ত রাখুক, সবাইকে ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.